You cannot be grateful and unhappy at the same time. আপনি কখনোই একই সাথে কৃতজ্ঞ এবং Unhappy হতে পারবেন না। অর্থাৎ যদি আপনি কৃতজ্ঞ হন তাহলে অবশ্যই আপনি সুখী হবেন ইনশাআল্লাহ। এটা ধরা যায় যে একটা গোপন রহস্য, সুখে থাকার গোপন রহস্য, সেটা হচ্ছে যে grateful হওয়া, কৃতজ্ঞ থাকা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, মানুষের প্রতি কৃতজ্ঞতা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে মানুষ কিন্তু বাই ডিফল্ট অকৃতজ্ঞ। পবিত্র কোরআনে সূরা আল আদিয়াতের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই মানুষ তার প্রতিপালকের প্রতি অতি অকৃতজ্ঞ। সো মানুষ বাই ডিফল্ট অকৃতজ্ঞ, এটা আল্লাহ তাআলাই ঘোষণা করে দিয়েছেন। তাহলে করণীয় কি? কিভাবে আমরা তাহলে কৃতজ্ঞ হব? এটা হতে হবে বাই ডিজাইন। আমাদেরকে এই ডিজাইনটা তৈরি করে ফেলতে হবে, আমাদের হ্যাবিটে নিয়ে আসতে হবে। যখন আমরা এই কৃতজ্ঞতার চর্চা করতে থাকব, কেউ কিছু দিলে তাকে ধন্যবাদ দিব, কৃতজ্ঞতা তার প্রতি প্রকাশ করব, কেউ একটা উপকার করলে তাকে যখন আমরা thank you দিব, ধন্যবাদ দিব বা জাযাকাল্লাহ দিব, তারপরে হচ্ছে কারো মাধ্যমে আমি কোনো উপকার পেয়েছি, জ্ঞান পেয়েছি বা কোনো একটা ইনফরমেশন পেয়েছি, আমি তাকে ধন্যবাদ দেব, তার প্রতি কৃতজ্ঞ থাকব। এবং যখনই আমি কোনো নেয়ামত আমার সামনে আসবে আল্লাহ তাআলার সাথে সাথে আমি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হব এবং শুকরিয়া আদায় করব। এটা শুধুমাত্র ভালো নেয়ামত না, যদি পরীক্ষার মতো কোনো নেয়ামত হয়, কোনো যেটা আমরা খারাপ ভাবি এরকম কোনো নেয়ামত হয়। দেখেন অনেক সময় আমরা কিন্তু খারাপ ভাবি অনেক কিছুকে, সেই জিনিসটা আসলে খারাপ হয় না, আমাদের জন্য ভালোই হয়। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো মনে করেন বিধায় আল্লাহ তাআলা অনেক কিছু আমাদের সামনে নিয়ে আসেন। সো সেটার জন্যও শুকরিয়া আদায় করা। যখন আমরা বাই ডিজাইন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে শুকরিয়ার চর্চা করব, কৃতজ্ঞতার চর্চা করব, তখন এটা আমাদের হ্যাবিট হিসেবে ডেভেলপ হবে এবং ইনশাআল্লাহ যার কারণে আমরা Happy থাকতে পারবো, কৃতজ্ঞ থাকতে পারবো এবং Happy থাকতে পারবো। কৃতজ্ঞতা যখনই আপনি প্রকাশ করবেন, হ্যাপিনেস এটা আপনার প্রাপ্য, এটা আপনার মানে এটা আপনি অটোমেটিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। মানে Unhappy হওয়ার তখন কিছু থাকবে না। সো আশা করি আজকের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সকলকে Happy রাখুক, সকলকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum.